বঙ্গে ভোট হবে আর অশান্তি হবে না ভাঙড়ে, এ কথা বলা যায় না। ভোটের সকালেই ভাঙড়ের সাতুলিয়ায় খ*ণ্ড*যুদ্ধ বুথের পাশেই পড়ে রইল তাজা বোমা। আবারও রাস্তায় বোমার দড়ি, আবারও এলাকায় চলল গুলি, ব্যাপক উত্তেজনা গোটা এলাকায়। আবারও ভোটারের মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। কোথাও আতঙ্কে প্রাণ ভয়ে ছুটছেন গ্রামবাসীরা। পুকুরের জলে পড়ে গেলেও সেখানে গিয়েও পুলিশের লাঠিচার্জ। পরিস্থিতি ঠান্ডা করতে ইতিমধ্যেই ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, কেন্দ্রীয় বাহিনী। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল, অশান্তির কথা স্বীকার করেছেন নির্বাচন কমিশন। রাত ভোর ভাঙড়ের বিভিন্ন জায়গায় বোমাবাজির অভিযোগ উঠেছে। আইএসএফ এর দাবি, ভাঙড়ে সারা রাত তৃণমূলের দলবল বিভিন্ন জায়গায় তাণ্ডব চালিয়েছে। পাল্টা তৃণমূলের দাবি, আইএসএফ এর বিরুদ্ধে বোমাবাজির ঘটনা ঘটিয়েছে। বোমাবাজির ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকার মানুষের মধ্যে।
মাথা খোলো, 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 খুলে দেখো, এখানে দেখো কি করে দেখো।
এই দেখো, এই দেখো কি করে দেখো,
এটা কি মানুষ খুন করা?
এই দেখো, আমরা ভোট দিতে এসেছিলাম, ভোট দিতে এসেছিলাম, হ্যাঁ ভোট দিতে এসেছি।
মানুষ খুন করা পার্টি?
আর এইসব এইসব ইট খোলা মেরে আমাদের মাথা ফেটতেছে।
কারা কারা মারলো?
ওই ওই আজ যদি ছেলে টেলে কেন আরও একটা কেরা,
ওরা ওরা কোন পার্টি করে?
হ্যাঁ
ওরা কোন পার্টি করে?
আলা আজগুলো ওরা ওরা কি ইঞ্চি তিন ইঞ্চি তিন ইঞ্চি।
আপনি ভোট দিতে গিয়েছিলেন?
হ্যাঁ, ভোট দিতে যাচ্ছিলাম।
কারা বোমাবাজি কারা করলো?
ওই তিন ইঞ্চি লোক করেছে।
কেন বোমাবাজি করতে গেল?
আমরা যাচ্ছি, যার দেবে না আমাদের, আমাদের যার দেবে না বলছি।
হুম,
তাই জন্য মারধর করেছে।
তাহলে এখন আপনার কি আতঙ্কে আছেন?
হ্যাঁ, তার জন্য আমাদের, হ্যাঁ আমাদের পড়ে আছে, পড়ে পড়ে গেছি তো, আমাদের ধরে চল নিয়ে এসে এই ধরে এই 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 জায়গায় মেরেছে আমার।
আচ্ছা, আপনাদের কত কতজন আহত হয়েছে? আপনাদের কতজন আহত হয়েছে?
হ্যাঁ,
আর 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 কতজন আহত হয়েছে? ঠিক আছে।
পাঁচ সাত জন হয়েছে।
আচ্ছা, আপনার নামটা কি একটু বলুন।
নুর মোহাম্মদ মোল্লা,
ঠিক আছে। এটা কোন জায়গাটা? কোন জায়গাটা এটা?
এরা এরা উত্তর নারকেল।
বনপুর অঞ্চল।
হ্যাঁ।
ঠিক আছে, ব্যাস।
এম এম স্কুলে, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ। তোর ফোন চলে আসছে, তোর ফোন চলে আসছে।